দর্শক, কেন্দ্র ঈদগাহ নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে নারায়ণগঞ্জে এখানে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, তারপর যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। আগামীকাল ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। ঈদের প্রধান জামাত নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ অনুষ্ঠিত হবে। এখানে ঈদের দুটি জামাত, একটা সকাল সাতটায় অনুষ্ঠিত হবে আর একটা সকাল আটটায় অনুষ্ঠিত হবে। আমি এখন আছি ঈদগায়, এখানে আপনার প্যান্ডেলের কাজ চলছে, তা আপনাদেরকে দেখাই। অনেক মুসলিম একসাথে এখানে নামাজ পড়ে। নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ, এই যেখানে মিম্বার, মিম্বার থেকে খুতবা পড়া হবে, আমাদের জামাত আদায় করা হবে। এই আপনাদেরকে দেখাচ্ছি, এটা ঈদগাহের সামনের অংশ, পিছনের অংশ আছে, মিম্বারের সামনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রেবেলা এখন পুরোটা বোঝা যায় না, তারপর যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। সামনে কাজ চলছে, পাশাপাশি যেহেতু গরম, প্রতিটি কাতারে একটি করে ফ্যান দেওয়ার চেষ্টা করছে। বৃষ্টি যাতে আসলে না ভিজে, উপরে সামিয়ানা, তার উপরে ত্রিপল দেওয়া হয়েছে। দুইটা জামাত তো আটটা একটা। আপনাদের বাইরে নিয়ে যাই, বাইরেও জামাতের ব্যবস্থা করা আছে। ভিতর যদি পরিপূর্ণ হয়ে যায় তখন বাহির এবং রাস্তা দুটো দিকেই আপনার নিচে বিছানা বিছে বাইরেও নামাজ পড়া হয়। এই যে পিছনের অংশ, পিছনের অংশটা অনেক বড় মোটামুটি। এই যে আপনার এই অংশ, তারপর এদিকে বাহিরের অংশ আছে। রাত্রেবেলা হয়তো বোঝা যায় না, তারপর দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা বাহিরের অংশ রাস্তার সাথে, এই যে এই পাশে হলো রাস্তা, রাস্তা পর্যন্ত জামাত চলে যায়, এদিকেও রাস্তা। এটা হলো ঈদগার বাইরের অংশ।